দর্শক, থাম্বনেল অ্যান্ড টাইটেল দেখে আপনারা কিন্তু বুঝতে পারছেন যে আমি কোন টাইপের ভিডিও নিয়ে আজকে হাজির হয়েছি। অবশ্যই পরকীয়ার একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। দর্শক, অবাক হবেন আজকে একটি বিষয় দেখলে। আপনারা কিন্তু অনেকেই স্ত্রীকে অনেক বিশ্বাস করেন, রাইট? অনেক স্বামীরা আছেন কিন্তু স্ত্রী ভক্ত, অনেক বিশ্বাস করেন এবং অনেক প্রাধান্য দেন। তো সেই স্ত্রী যখন পরকীয়া করে কারো সাথে, তখন সেই স্বামীর কাছে আসলে কেমন লাগে? আজকে এমন একটি ভিডিও আপনাদের সামনে এখানে হাজির করব, স্ত্রীর পরকীয়া ধরা পড়ছে স্বামীর কাছে। তো হ্যাঁ দর্শক, এটা কিভাবে ধরা খেলো অবশ্যই আপনাদের সামনে বলবো এবং প্রমাণ সহকার ভিডিওটি এখানে প্লে করব। সে পর্যন্ত অবশ্যই আমার সাথেই থাকুন আপনারা। আজকে যে মেয়েটির ভিডিও প্লে করতে যাচ্ছি, ওই মেয়ের স্বামী মোবাইলের মাধ্যমে, মানে ওই স্ত্রীটা মোবাইলের মাধ্যমে প্রেম করত। তো এক কথা বলতে পারেন যে স্বামীর ফাঁদে স্ত্রী ধরা খেলো। এই মেয়েটি যার সাথে প্রেম করত, মানে যার সাথে পরকীয়া করত, ওই ছেলেটির নাম হচ্ছে রাজা। এই মেয়েটির স্বামী কিন্তু রাজা সেজে তার সাথে চ্যাটিং করত, তার সাথে কথা বলতো। তার স্ত্রী কিন্তু কখনো বুঝতে পারতো না যে এটাই তার স্বামী। তো চলুন দর্শক, আজকে এই বিষয়টি আর দেরি করা যাবে না। আপনাদের অবশ্যই অনেকে বলতেছেন যে কী ব্যাপার, ভিডিও কোথায়, ভিডিও কোথায়, ভিডিও কোথায়, আমরা ভিডিও দেখব। তো চলুন দর্শক, কথা আজকে আমি আর বাড়ালাম না, অনেক কথা বলতে পারতাম। তো আজকে কথা না বাড়িয়ে আমরা সেই আমি সেই সরাসরি ভিডিওটি আপনাদের সামনে প্লে করছি। আপনারাই সঠিক কমেন্টটা করে যাবেন, এই ধরনের মেয়েকে কেমন শাস্তি দিলে আপনারা খুশি, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। তো চলুন দর্শক, আমরা কথা না বাড়িয়ে সরাসরি সেই ভিডিওটি দেখে আসি।
জি, ওটা আপনার থানা, ওর বাড়িও আমার বাড়িও একসাথেই। ওরা ফ্যামিলি থাকে সোনারগাঁয়ে, আর নানি নানির বাড়িতে এখানে এসে ব্যবসাটা পরীক্ষাটা করে। ছেলেদেরকে ফোন দিয়ে দিয়া এখানে সেখানে ডাকে। তো এখন সে আসছে এমডি রাজার সাথে দেখা করতে, বিদেশ থেকে দুই মাস যাবত সম্পর্ক আমার সাথে রাজা, কিন্তু সে জানে না। সে ভিডিও কল দেয়, আমি বলি ভিডিও কল কথা বললে আমি কথা বলবো না, সরাসরি দেখা করবো, ঠিকানা বলো। এই ঠিকানা আমি বিদেশ থেকে আসছি আঠাশ তারিখে, এখনো আমার বাড়িতে যাই নাই। র্যাব ক্যাম্পে এগারোতে ছিলাম একদিন, আজকে সারাদিন র্যাব চোদ্দতে, তারপর কোর্টে এফআইআর রেস্টুরেন্ট সব নিয়ে আসছি। শুধু একটা নাম্বারের জন্য র্যাব এখানে আসতে পারে নাই, র্যাব বলছে আমাদের গেট পর্যন্ত নিয়ে আসো, বাকি আমরা বুঝবো। শুধু একটা নাম্বার, মেসেজটা কালকে আসবে।
হ্যাঁ
যদি মেসেজটা আসতো না, ওই যে মামলার নাম্বারটা যদি আজকে আসতো না, এখানে পুরো র্যাব হয়ে যেত। র্যাব এগারোতে আমার মামা আছে, ওকে। শুধু নাম্বারটার জন্য এখন র্যাব বলছে সিএনজি নিয়ে যাও, প্রাইভেট কার নিয়ে আসছি আমি পাঁচ হাজার টাকা দিয়ে, প্রাইভেট কার নষ্ট হয়ে গেছে। ওর সাথে যে মেসেজ হয়েছে, আমি বলছি প্রাইভেট কার গ্যারেজে আর আধা ঘন্টা লাগবে শোনা, আর এক মিনিট লাগবে, ও পাগল হয়ে গেছে।
আচ্ছা দেখেন ও যা উনি কি কি করে দেখেন, একটু বসেন, আপনার অস্থির না, ঠিক আছে বসেন
এই যে দেখেন তার ছবি যে আমার আমাকে পাঠাইছে, দেখেন।
বসেন।
আমার কি বলে জানেন, আমার চোখ দেখে তোমার জ্বালা বেড়ে গেছে না রাজা? আমি বলছি হ্যাঁ। শুনেন, সব শুনেন। তারপরে আমি বলছি, তারপরে শুনেন এক মিনিট, তারপরে আমি বলছি যে, তারপরে আমি বলছি যে, তারপরে আমি বলছি এক মিনিট, তারপরে আমি বলছি তারপরে আমি বলছি চোখ দেখে কি জ্বালা বাড়ে, ফুল ছবি দাও।
হ্যাঁ না ঠিক আছে। হ্যাঁ এক মিনিট লাইভে লাইভে।
এই দেখেন তার ফুল ছবি, এই যে ফুল ছবি দিছে, মেসেজ গুলো পরে যায়।
কি জিঙ্গা জিঙ্গাইতেছে।
রাজার সাথে দেখা করতে আসছে।
আস্তে আস্তে আস্তে।
ওটা বলছা চিনো না আমাকে?
এই
বলিচা রাজার সাথে বাইকে যাবা, নয় লাখ টাকা নষ্ট করে বাইকে যাবা। এই! Don't talk.
কি
আমার ওয়াইফ এই যে দেখেন ফুডের অর্ডার নিয়ে আসছি, ঠিক আছে, একদম রব কন্ট্রোলে আছে। সে এমডি রাজার সাথে দেখা করতে, সে রাজা আমি সে জানে না, বিদেশ থেকে আসছে তাকে ধরার জন্য, তার সাথে পরকীয়ার ইস্যু রাজা। তার এদিকে আমার সাথে স্বামী হিসেবে কথা বলে, বলে আমাকে ডিভোর্স দিয়ে দাও, আমার টাকা তোমার আমার বাবা নষ্ট করছে, আমার বাবাকে ধরো, ঠিক আছে। আর এদিকে রাজার সাথে বলতেছে, রাজা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, মানে আমি ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, কুরিয়ার চব্বিশে দেখা, আমি কুমিল্লার থেকে আসছি ধরতে, কুরিয়ার চব্বিশে দেখা করতে, জিহানকে ডিভোর্স দিয়ে দিবে, জিহান তার স্বামী, জিহানও আমি রাজাও আমি, সে তাকে ডিভোর্স দিয়ে দিবে। হ্যাঁ, আর আমি বলছি তোমার স্বামী বিদেশ থেকে ডিভোর্স কিভাবে দিবা? সে বলে যে এই ফোন চালাও, সে বলে যে সে বলে যে বিদেশ থেকে আসার আগে তাকে ডিভোর্স দিব, আপনি টেনশন করবেন না।
বলো,
এই যে দেখেন আমার ওয়াইফ, ওকে
তোমার প্রমাণগুলো দেখাও আগে দেখি।
জি, এই এই কোটার হ্যাঁ দেখাচ্ছি, এই দেখছেন, এই যে আমার ওয়াইফ।
প্রমাণ দেখান, প্রমাণ দেখান।
আপনি দেন না।
তুমি এই মেয়ে শুধু তুমি
চুপ! বিয়ে হয়েছিল কিনা?
দেখছেন নি, এটা দুই নম্বরে আর বড় কয় সিরিজ মেয়ে বেলা
কাগজ দাও।
ওইটা ওইটা ওই তাদের বাড়িতে এখন উঠানো হয়নি, তাদের এখানে বিয়ে, তাদের এখানে
আছে যে।
নকল আনবো না, তুমি একটা রাস্তাঘাটে ইয়ে করতে পারবে।
তাদের এখানে এখানে বিদেশ থেকে আসছে। জি না,
এই মেয়ে কথা বলো, তোমার কি বিয়ে হয়েছে নাকি?
কয়টা ফোন? তিনটা ফোন, আরেকটা কই? কার ফোন দা তুই পরকিয়া কর? কার ফোন দিয়ে পরকিয়া করছ বল?
আমি কারো ফোন দিয়ে পরকিয়া করি না।
হ্যাঁ, একটা ফোন তো তার বাবা দিতে পারলো না। এ দেখেন এমডি রাজার সাথে কি কথা হয়েছে, দেখেন এমডি রাজা এই যে আইডিতে, এই লক্ষণ লক্ষণ, আমার বাড়ি কুমিল্লাতে, আমার বাড়ি কুমিল্লা, আমার পাশে গ্রাম।
এই সুন্দরভাবে কথা বলো। আর তোমার বাড়ি কোথায়?
তো দর্শক, আশা করি ভিডিওটি দেখেছেন। যদি ভিডিওটি দেখে থাকেন তো অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন, আর যারা নতুন আমার চ্যানেলটিতে আসছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। তো আজকে এই পর্যন্তই, নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে। আমি সাবির খান, আল্লাহ হাফেজ।